তার ওয়াইফ নাকি 6 মাসের প্রেগনেন্ট।
আফ্রিদি ভাই আমার উপর রেগে আছে, মাফ করতেও চাচ্ছে না, আমাকে শাস্তি দিতে চাচ্ছে।
এত পরিমাণ কান্না করে তাদেরকে আমি জানাই আমার ওয়াইফও কিন্তু 5 থেকে 6 মাসের প্রেগনেন্ট ছিল।
আমার বউ 6 মাসের প্রেগনেন্ট ছিল, আফ্রিদি আমাকে মাফ করে নাই।
তাদের চুল পরিমাণ মন গলে নাই আমার এই কথাগুলো শুনে।
এখন তার বউও প্রেগনেন্ট, আল্লাহ তাকে মাফ করে নাই।
আমি শুধু ভয় পেতেছি আমার ওয়াইফটা 6 মাসের প্রেগনেন্ট।
এভাবেই তৌহিদ আফ্রিদির নির্যাতনের কথা ক্যামেরার সামনে তুলে ধরলেন content creator Swapan Ahmed.
DB অফিসে আমাকে নেওয়া হয়, তারা আমার সব চ্যানেল, সব পেজ, সবকিছু রাখলো।
তিনি বলেন, আজ তৌহিদ আফ্রিদি গ্রেফতারের সময় পুলিশের কাছে মাফ চেয়ে বলছে তার বউ 6 মাসের প্রেগনেন্ট, তার জন্য অনেক চিন্তা হচ্ছে।
আমি শুধু ভয় পেতেছি আমার ওয়াইফটা 6 মাসের প্রেগনেন্ট।
একদিন আমিও ডিবির অফিসে কেঁদে কেঁদে বলেছিলাম, আমার ওয়াইফ 6 মাসের অন্তঃসত্ত্বা, আমার জীবনটা নষ্ট করে দিয়েন না, আমাকে জেলে দিয়েন না। কিন্তু তারা আমার কথা শুনে নাই, আমার নামে মামলা দিয়েছিল।
10 বছরের জেল হবে,
ওই দিন তৌহিদ আফ্রিদির আমার কান্না দেখে মন গলে নাই। আমি নামাজে বসে দোয়া করেছি, আমি যে পরিমাণ কান্না করেছি সেই পরিমাণ কান্না যেন তৌহিদ আফ্রিদিও করে।
আমি কান্না করতেছি, এই পরিমাণ কান্না যেন একদিন তৌহিদ আফ্রিদি করে।
স্বপন বলেন, কোনো অপরাধ ছাড়াই আমাকে এত বড় শাস্তি দেয় আফ্রিদি। 2 বছর আগে একটা প্রতিবেদনে দেখি মাইটিভির মালিক অন্য একজন নারী, আর এটা নিয়ে আমি শুধু একটা প্রতিবাদী কন্টেন্ট বানাই, কিন্তু এর পেছনে কারো কোনো হাত ছিল না, যার জন্য আমি বারবার মাফ চাই তৌহিদ আফ্রিদির কাছে।
কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে, আমার সংসার, আমার ফ্যামিলি, আমার।
কিন্তু আমাকে ডিবির অফিসে নিয়ে যেয়ে মারধর করে মামলা দিয়ে দেয়, আমার ইউটিউব চ্যানেল জব্দ করে রাখে, যা দিয়ে আমার পুরো সংসারের রুটি রুজি হয়। তারা বলছে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
আপনার মনের মধ্যে শুধু এসব হারামি। আল্লাহ কি আপনার ছাড় দিব? এসব কারণে তো আল্লাহ আপনার ছাড়েন।